Welcome to my channel electrical solution hub. আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে। আজকের বিষয় হচ্ছে সাব মিটার। এটি একটি জয়পুর কোম্পানির সাব মিটার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে সাব মিটারের কানেকশন। আমি লোড দিয়ে ভিডিও শেষে লোড দিয়ে দেখিয়ে দেবো। জানতে পারবে মিটারের উপরে যে ইন্ডিকেটার লাইটগুলো আছে, এলইডিগুলো, এগুলো কখন কোনটা কাজ করে, ফেস, আর্ট, রিভাব, কল, এগুলো কখন কাজ করে, এর কাজ কী, কোনটা ইন্ডিকেট করলে কি হয়, সব কিছু জানতে পারবে। এই মিটারটিতে কত অ্যাম্পিয়ার লোড দিতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মিটারের গায়ে যে 3200 IMP kilowatt hour আছে, এর মানে কি? এই একটি মাত্র ভিডিওর মাধ্যমে এই সাবমিটারের অল কানেকশন ডিটেলস এভরিথিং তোমরা একটি ভিডিওর মাধ্যমে আজকে সব জানতে পারবে। ভিডিওটি শেষে আমি একটি ট্রিক দেখিয়ে দেবো তোমাদেরকে, যেটা তোমরা 1 মিনিটের মধ্যেই জানতে পারবে যে এই সাবমিটারটি ঠিক আছে নাকি, সঠিক আছে নাকি। যারা বাসা বাড়িতে ভাড়া থাকো, এই সাব মিটার যারা অনেকের মধ্যে কনফিউশন থাকে যে ইউনিট বেশি দিচ্ছে না কম দিচ্ছে, বেশি দিচ্ছে না, তো তোমার তো 1 মিনিট টাইম নিলেই তোমরা বুঝে নিতে পারবে। চ্যানেল নতুন হলে ও ইলেকট্রিক্যালের সব রকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। এটি একটি নতুন সাব মিটার। তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে যদি জানাও, তাহলে আমি এই মিটারের সিল কেটে ভিতরে সার্কিট বা সিটি সব কিছু, ভিতরের কানেকশন, এটা ডিসি মোটর আছে, কানেকশন পুরো ভিতরে বুঝিয়ে দেবো। ইলেকট্রিশিয়ান বন্ধুদের জন্য আমার ভিডিও বানানো। তাছাড়া এই মিটারটার সিলটা যদি কাটা হয়ে যায় তাহলে এটি আর ব্যবহারের কাজে লাগে না। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা কমেন্ট সেকশনে জানালে আমি নেক্সট ভিডিও একটি তৈরি করবো। এটা একটি এই মিটারটি সিল কেটে ভিতরের সারাংশ আমরা তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো এবং কানেকশন বুঝিয়ে দেবো।
এভাবে মিটারে কানেকশন করে লোড দিয়ে দেখাচ্ছি। তাই যে 200 ওয়াটের ল্যাম্প আছে, সেটা আমি 200 ওয়াট লোড দিয়ে এখানে কানেকশন করব। তা মিটারের বা সাইডে সাপ্লাই দিতে হবে, ফেজ নিউট্রাল, আর ডান সাইডে লোড। তা কালো তারটা নিউট্রাল হিসাবে দিচ্ছি আর সবুজ তারটা ফেজ হিসাবে দিচ্ছি। আর লোডের সবুজ তারটা ফেজে। এই কানেকশনটা ডিটেলস আমি একে দেখিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তা আমি কানেকশনটা করে নিচ্ছি। নিউট্রালটা ভিতর থেকে ডাইরেক্ট শর্ট থাকে।
আমরা এবার জানবো এই ইন্ডিকেটারগুলোর কী কাজ, কখন এরা কী কাজ করে। তা প্রথমে আছে ফেজ। তা যখনই আমরা সাপ্লাই দেবো বা সবুজ লাইটটা যখন ইন্ডিকেট করবে আমার মিটার ঠিক আছে। আর বা সাইডটা যেহেতু লাইন সাপ্লাই আর ডান সাইড হচ্ছে লোড। আমি এখানে 200 ওয়াটের একটি ল্যাম্প লোডে দিয়েছি। আর কল যেটা কয়েল থেকে এসছে সেটা ব্লিঙ্কিং যখন করবে
তখন এটা জ্বলবে। আর রিভার্স হচ্ছে, এটা হচ্ছে আমরা যদি ভুল কানেকশন করি, যদি আমরা ফেজের জায়গায় নিউট্রাল লাগাই, নিউট্রালের জায়গায় ফেজ লাগাই, তাহলে ডিভাইসের লাইটটা জ্বলবে। আর যদি যেহেতু বা সাইডে আমাদের সাপ্লাই আছে বা লাইন আছে, আর ডান সাইডে আমাদের লোড আছে, যা চলবে লোড, যদি আমরা বিপরীত দিকে লাগাই, ডান সাইডে আমরা সাপ্লাই দিয়ে বা সাইড দিয়ে লোড দিয়ে দিই, সেই ক্ষেত্রে কিন্তু এই রিভাইস যে ইন্ডিকেটার চলবে। আর আর যে লেখা আছে আর্থিং কোনো প্রবলেম থাকলে, বাড়ির সমস্যা থাকলে তখন আর্থিং লাইনটা চলবে। দ্বিতীয়ত এটা রেটিং আছে 5 থেকে 30 অ্যাম্পিয়ার, তাই এটা 30 অ্যাম্পিয়ার অবধি লোড দেওয়া যাবে। তা সাধারণত বাসা বাড়িতে বা বাড়িতে ব্যবহার করা যাবে, এটা ইন্ডাস্ট্রি বা কোনো ফ্যাক্টরির কাজে ব্যবহার করা যাবে না, এটা বাসা বাড়ির জন্য। আর তৃতীয়ত এখানে যে 3200 ইম্পেড কিলোওয়াট পার আওয়ার আছে, এটার মানেটা কি? তা এটা মানে হচ্ছে 1000 ওয়াট লোড দিয়ে মিটারটি যদি 1 ঘন্টা চালানো হয় তাহলে 3200 বার মিটারকে ল্যাবটাকে রান করবে। বুঝতেই পারছো তোমরা? 1000 ওয়াট লোড দিয়ে যদি 1 ঘন্টা চালালে 3200 বার মিটারের যে ব্লিঙ্কিং, এটা 3200 বার করবে। আর 3200 বার ব্লিঙ্ক করার পরে এটা 1 ইউনিট হবে। আমি কোনো ফর্মুলায় গেলাম না, তা আমি এই মোবাইলের একটি 200 ওয়াটের ল্যাম্প দিয়ে এটাকে লোড দিয়ে 1 মিনিট আমি চালিয়ে এটাকে যদি কতবার এটার ব্লিঙ্কটা হয়, যদি 10 থেকে 11 বারের মতন হয় তাহলে আমার মিটারটা ঠিক আছে, সেটা লাইভ তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে যেহেতু 1000 ওয়াট লোড দিয়ে চালিয়ে 3200 বার এটি ব্লিঙ্ক করবে, তার জন্য আমি ক্যালকুলেশন করে একটি 200 ওয়াটের ল্যাম্প দিয়ে মাত্র 1 মিনিট টাইমে এটা ক্যালকুলেশন করে দিয়েছি। তা ক্যালকুলেশনের ভিডিও এবং এর ভিতরের সম্পূর্ণ পারপাসের ভিডিও তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি পরের নেক্সট ভিডিওয়ে পুরো তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখো, আমি এখানে লিখে দিচ্ছি এটা 11 বার, টোটাল 1 মিনিটে 11 বার এটা ব্লিঙ্ক করবে। তাহলে তার মানে বোঝা যাবে আমার যে মিটারটা আছে এটা সঠিক। এইভাবে তোমরা পুরো চেক করে নিতে পারবে।
এটা হচ্ছে টার্মিনাল, তা এটা হচ্ছে আমাদের সাপ্লাই হবে বা সাইডে, এখানে লোড যাবে। তাহলে আমাদের ফেসটা এখানে যাবে, গিয়ে হয়ে সিটি ভায়া হয়ে এখান থেকে লোডে চলে যাবে। আর নিউট্রালটা শর্ট থাকবে, নিউট্রাল শর্ট থাকবে, ডাইরেক্ট লোডে চলে যাবে। তা এইখানে সিটি একে সেন্স করবে সার্কিটে। তারপর আমাদের একটি ডিসি মোটর আছে, মোটরটা এখানে গিয়ার বক্স লাগানো আছে, এখানে ইন্ডিকেট করবে, এখানে সার্কিট লাগানো আছে, সেন্সার সার্কিট। তা যতটা লোড হবে সেই হিসাবে সার্কিট করে এখানে সেন্স করে আমাদের ইউনিটটা উঠে যাবে। এটা হচ্ছে পুরো কানেকশন। তা এই ভিডিওর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই আমি পরের ভিডিওতে সার্কিটটা পুরো খুলে তোমার ডিটেলসটা ভালো করে বুঝিয়ে দেবো।